আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে বিভিন্ন রকমের নিক ব্র্যান্ড হেডফোন নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই সমস্ত নিক ব্র্যান্ড এবং হেডফোন আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারেন। ঐশী, এরপরে চলে আসুন <clears throat> boat ব্র্যান্ডের পাতা earphone, এরপরে আসে ক্যাম্প ব্র্যান্ডের T10000, ঠিক আছে। এগুলো হলো ইয়ারফোনের মডেল। আমি বলতেছি, আপনারা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপর ঐশী ব্র্যান্ডের কপি এবং অরিজিনাল দুইটাই আমার কাছে আছে। এরপরে বোট earphone red colour, ঠিক আছে। এ ধরনের আরও অনেক earphone রয়েছে। এরপর আছে এসটেলের YS 312। এরপরে চলে আসুন ব্লুটুথ P47 47, ঠিক আছে। সব কালারই আপনারা পাবেন, blue colour, black colour, red colour, তিনটা কালার আছে। এরপর আসেন GH ব্র্যান্ডের অরিজিনাল হেডফোন, এরপর রিকো ব্র্যান্ডের Y10, ঠিক আছে। এরকম P47 Bluetooth, এরকম বহু ধরনের earphone আমার কাছে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা ইয়ারফোনই আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো আপনার <clears throat> Bluetooth ছাড়া এবং ব্লুটুথ সহ দুইটাই রয়েছে। HM12 একটি জনপ্রিয় হেডফোন, হোয়াইট এবং গোল্ডেন কালারের সংমিশ্রণে HM12। এরপরে চলে আসুন D25, এটাও অত্যন্ত চমৎকার একটি হেডফোন বলে আমি মনে করি। ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার, এই দুটি কালারের সংমিশ্রণে রয়েছে। আপনার যাদের প্রয়োজন যোগাযোগ করুন।